এস আই আর ফর্ম ফিলাপ করার জন্য সহায়তা কেন্দ্র উদ্বোধন হলো পুরুলিয়া পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডে। আজ পুরুলিয়া পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের আয়েশাকাছি উর্দু হাই স্কুল সংলগ্ন এলাকায় নয়াবস্তিতে একটি এসআইআর ফর্ম ফিল আপের একটি সাহায্য ক্যাম্প উদ্বোধন করা হলো। এই ক্যাম্পটি উদ্বোধন করলেন পুরুলিয়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি কাজল ব্যানার্জি। তিনি জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পুরুলিয়া শহরের বিভিন্ন ওয়ার্ডে এই সাহায্য ক্যাম্প খোলা হবে। সেই মতো পুরুলিয়া পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের একটি মাদার ক্যাম্প উদ্বোধন হলো আজ। তারা জানান, এই ক্যাম্পে যে সকল ভোটাররা কিছু বুঝতে না পারেন তার জন্য সাহায্য করা হবে এবং ফর্ম ফিল আপ করে দেওয়া হবে। তারা জানান, যে কোনো দলেরই ভোটার এখানে আসতে পারেন এবং সাহায্য নিতে পারেন। তাদের কর্মীরা পূর্ণ সহযোগিতা করবেন এই ফর্ম ফিল আপে। অন্যদিকে পুরুলিয়া পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কাউন্সিলরের প্রতিনিধি শেখ শাহিদ জানান, সকল ভোটারদের জন্য এই ক্যাম্প উদ্বোধন হয়েছে। পুরুলিয়া পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের আয়সাগাছি উর্দু হাই স্কুল সংলগ্ন এলাকায় এবং কাটিন বস্তিতে আরও কয়েকটি ক্যাম্প উদ্বোধন করা হবে। সকল ক্যাম্পেই সকল ভোটারদের সাহায্য করা হবে।
নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের প্রতিটা দলীয় নির্দেশে যে আমাদের কর্মসূচি দেওয়া হয়েছে, সেই কর্মসূচিতে এটা মাদার একটা অফিস করা হলো আজকে মানুষের সুবিধার্থে, যেখানে সমস্ত মানুষের তৃণমূল কংগ্রেস যারা করুক না করুক, সমস্ত মানুষের এখানে ফর্ম ফিল আপে যাতে সুবিধা হয় তার জন্য আমাদের একটা করে ক্যাম্প প্রতিটা ওয়ার্ডে হচ্ছে। তো এটা হচ্ছে বাইশ নম্বর ওয়ার্ডের মাদার ক্যাম্প। এরপরে বাইশ নম্বর ওয়ার্ডে আরও তিন চারটে বুথ হবে, বুথে ক্যাম্প হবে। আপনারা সমস্ত মানুষের যারা আছে, যারা ফর্ম ফিল আপ করতে পারবেন না, তাদেরকে সকলকে অনুরোধ করছি আমাদের ক্যাম্পে আসুন। আমাদের কর্মীরা, দলীয় কর্মীরা, তারা আপনাদের সাহায্য করবে। আমাদের লক্ষ্য হচ্ছে একটাও বৈধ ভোটার যেন বাদ না পড়েন, সেই লক্ষ্য নিয়ে আমরা যেমন দলীয় নির্দেশে সমস্ত জায়গায় কাজ চলছে, সেরকম পুরুলিয়া শহরেও তৃণমূল কংগ্রেস কর্মীরা রাস্তায় মাঠে আছে আর কি।
কি কি ধরনের সাহায্য করছেন?
দেখুন, যাদের আমাদের দু হাজার দু সালের ভোটার লিস্টে অলরেডি প্রিন্ট করা আছে, যাদের খুঁজতে অসুবিধা হচ্ছে তারা আমাদের কাছে এসে নিয়ে দু হাজার দু সালের পুরনো লিস্টে নাম পেয়ে যাবেন। তাছাড়া আমাদের প্রতিটা ভোটার ছেলেগুলো যারা ফর্মটা ফিল আপ করতে অনেক ক্রিটিক্যাল আছে, অনেকে জানেন না ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে, সেই ফিল আপের ব্যবস্থা করে দিচ্ছে। কোনো ডকুমেন্টস যদি খুঁজে পাচ্ছে না তা কীভাবে করা যায় সেই ব্যবস্থাও করে দিচ্ছেন। যা কিছু সমস্যা সমস্যা যা পাবলিকের যা সমস্যা, সেই সমস্যা সমাধানের জন্য তৃণমূল কংগ্রেস মাঠে আছে। একটা বৈধ ভোটার বাদ দিতে আমরা দেবো না, আমাদের লক্ষ্য এটাই। আমার নাম কাজল ব্যানার্জি, টাউন সভাপতি।
এটা আমাদের ওয়ার্ড নম্বর বাইশ কাউন্সিলর এবং সমস্ত কর্মী বন্ধুরা মিলে অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির নির্দেশ ছিল, তাই আজ আমরা এখানে একটা ক্যাম্প খুলেছি। এটা আমাদের মাদার ক্যাম্প, আইসাকাচ্ছি স্কুলের ভিতরে যে মাইনরিটি হল আছে সেখানে হলো মাদার ক্যাম্প। আর সাব ক্যাম্প তিনটা আমরা খুলছি, ডবাডি, সরবাগান, দুটা বুথ আছে সরবাগানে আর ডবাডি, এই তিনটা নিয়ে আমাদের আঞ্জির বাগান পার্টি অফিসে একটা ক্যাম্প হচ্ছে। আর কাটিনের দুটা বুথ আছে আমাদের, সেই দুটার কাটিনপাড়া ক্লাবটা যে আছে এস এস ক্লাব, তার সামনে একটা বুথ আজকে ক্যাম্প খুলে গেছে। আর আমাদের এখানে উদ্যোগটা হচ্ছে প্রত্যেকটা ব্যক্তি, সে যে দলেরই হোক, সবার সাহায্য তৃণমূল কংগ্রেসের কর্মী কাউন্সিলর সবাই করবে, সে হিন্দু থাকুক মুসলমান থাকুক যে যে জাতির থাকুক, আমরা এখানে সাহায্য করব। এবং যদি অন্যান্য ওয়ার্ডেও যদি কারো কোনো অসুবিধা হয় আমাদের এখানে এই ক্যাম্পে আসে সাহায্য নিতে পারে। আমরা এখানে আমাদের প্রত্যেকটা কর্মী অ্যাক্টিভ আছে।
কতগুলো বুথ রয়েছে?
আমাদের টোটাল সাতটা বুথ আছে, ভোটার সংখ্যা ছ হাজার।
ভোটার সংখ্যা কি নাম?
S K Sahid, ward councillor প্রতিনিধি।